পর্ব দুই, হাওয়া মোরগ। খবরটা জানার পর থেকে নীল ভীষণ খুশি। কিভাবে এই আনন্দ প্রকাশ করবে সেটা বুঝে উঠতে পারছে না। এই বাড়িতে এই সুখবর শেয়ার করার মতো নীলের আপন কেউ নেই। চিত্রা বুঝতে পারছিলেন জামাইয়ের আচরণে এমন কিছু পরিবর্তন এসেছে যার কোনো ব্যাখ্যা হয় না। সকাল থেকে সন্ধে হয়ে গেলেও জামাইয়ের ঘর থেকে বের হওয়ার নাম নেই। এদিকে বড় মাকে চিন্তিত দেখে অর্পিতা বিরক্ত হয়ে বলে, ওই অপদার্থের কথা ছাড়ো তো, খেতে এসো। আজ মেট্রোতে এসি থাকা সত্ত্বেও নীল উত্তেজনায় ঘামছিল। ময়দান মেট্রো স্টেশন থেকে রয় চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের হেড অফিস মাত্র পাঁচ মিনিটের পথ। নীল সেটা তিন মিনিটেই পৌঁছালো। নীল রয় চৌধুরী সিটাডেলের বিল্ডিংয়ে পা রাখতেই কানাঘুষো শুরু হয়ে গেল। রিসেপশনে নিজের আসার খবর জানিয়ে লিফটের টোয়েন্টি ফোর্থ ফ্লোরে এসে শশাঙ্ক রায়চৌধুরীর কেবিনের বাইরে গিয়ে বসে পড়ল নীল। এটা নীল না? নীলকে দেখে শুরু হলো ফিসফিস। একজন স্টাফ হেসে বলে, শুনেছি ও এখন বিপিএল কার্ড হোল্ডার। আর একজন স্টাফ বলে, নির্ঘাত ঠাকুরদার কাছে টাকা চাইতে এসেছে অথবা চাকরি। নীল চোখ বন্ধ করে ওকে নিয়ে হাসাহাসি শুনছিল। এমন নয় যে সবাই ওকে দেখে বিরক্ত। এই অফিসে আজও এমন কিছু মানুষ আছে যারা নীলের বাবা হীরেন রায়চৌধুরীকে অন্তর থেকে শ্রদ্ধা করেন। নীলকে দেখে খুব খুশি হয়েছিল সেই মানুষগুলো। তবে আজকে ওকে নিয়ে কে কি ভাবছে সেটা ভাবার মতো পরিস্থিতিতে নীল নিজেই ছিল না। আশেপাশের কথাগুলো শুনতে শুনতে ওর চোয়াল শক্ত হয়ে উঠছিল। ও জানে এই প্রত্যেকটা মানুষ খুব শীঘ্রই ওর পায়ে এসে পড়বে। পয়সা জিনিসটাই এমন মায়াবী। মনের ভেতর পাকিয়ে ওঠা চূড়ান্ত রাগ আর ঘৃণা নিয়ে নীল দাঁতে দাঁত চেপে বলে, এক মাঘে তো শীত যায় না কাকা, আপনা টাইম আ গেয়া। অন্যদিকে শশাঙ্ক রায়চৌধুরী কেবিনের ভেতরে বসে নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিচ্ছিলেন। এই আড়াই বছরের রক্তের সম্পর্কে যে ধুলো জমেছে তা এত সহজে মুছে যাওয়ার নয়। তবুও শশাঙ্কবাবুকে এই কঠিন কাজটা যে কোনো মূল্যে করতে হবে। শশাঙ্কবাবু অবশেষে সাহস সঞ্চয় করে কেবিনের বাইরে এসে দেখেন প্রত্যেক কৌতূহলী চোখ ওর এবং নীলের দিকে তাকিয়ে। শশাঙ্কর আগুনে দৃষ্টি সবাইকে চুপ করিয়ে রাখলেও তিনি বুঝলেন এই আলোচনা থামানো অসম্ভব। শশাঙ্কবাবু তাই সোফায় বসে থাকা নীলকে হাসি মুখে জিজ্ঞেস করলেন, কেমন আছিস দাদু ভাই? বুড়ো দাদুকে এতদিনে মনে পড়ল?
শশাঙ্কর উদ্দেশ্য ছিল অফিসে একটা বার্তা দেওয়া যে এই মুহূর্তে দাদু নাতির ভেতর কোনো সমস্যা নেই। নীল সামান্য হাসে আর শশাঙ্ক উচ্ছ্বসিত হয়ে বলেন, ভেতরে আয়, ভেতরে আয়, আমরা ভেতরে গিয়ে কথা বলি। ভিতরে এসে বড় চেনা এই কেবিনটাকে খুব ভালো করে দেখছিল নীল। ওই বিশাল এক্সিকিউটিভ ডেস্কে বসে থাকা মানুষটাকেও নীল হাড়ে হাড়ে চেনে। শশাঙ্কবাবু মৃদু হেসে নাতিকে বলেন, এই আড়াই বছর তোর কথা আমার প্রত্যেক মুহূর্তে মনে পড়ত। রোজ তোর সাথে দেখা করব ভেবেও পিছিয়ে আসতাম। আসলে সাহসে কুলাতো না রে দাদু ভাই। ঠান্ডা গলায় নীল বলল, ভনিতা না করে বলেই ফেলুন আপনার আসল উদ্দেশ্যটা। শশাঙ্কবাবু ধমক দিয়ে উঠলেন, এইভাবে কথা বলবি তুই তোর দাদুর সাথে? এই শিক্ষা দিয়েছে আমাদের পরিবার? শশাঙ্কবাবু ভেবেছিলেন ছোটবেলা থেকেই শান্ত নিরীহ মৃদুভাষী নীল এই ধমকটা খেলেই ভয়ে কুঁকড়ে যাবে, সেই সুযোগে নিজের কার্যসিদ্ধি করে নেবেন শশাঙ্কবাবু। কিন্তু কার্যক্ষেত্রে হলো উল্টোটা। নীল বিষাক্ত দৃষ্টিতে শশাঙ্কবাবুকে দেখে বলল, আপনি এই পরিবার পরিবার ড্রামাটা চালিয়ে যান, আমি উঠলাম। যাস না প্লিজ দাদুভাই। নীলকে উঠে যেতে দেখে শশাঙ্কবাবু রীতিমতো মিনতি করে উঠলেন। শশাঙ্কবাবু বুঝলেন ধমকে কাজ হবে না, সময় আর পরিস্থিতি অনেক বেশি কঠিন করে তুলেছে নীলকে। শশাঙ্কবাবু মাথা নিচু করে বললেন, শোভাবাজারের একটা এঁদো গলিতে এই ব্যবসা শুরু করেছিলাম, অনেক খেটে বাড়িয়েছিলাম ব্যবসাটা। তবে এই ব্যবসার প্রকৃত উন্নতি হয় তোর বাবার অক্লান্ত পরিশ্রমে। এই কথাটা অস্বীকার করা যাবে না যে এই বিজনেস এম্পায়ার তোর বাবার অধ্যবসায়, মেধা আর বুদ্ধির ফল। নীল বিদ্রুপ করে বলে, অবশেষে স্বীকার করার জন্য ধন্যবাদ। এবার বলুন আমার থেকে কি চান? শশাঙ্কবাবু এবার বিশেষ রাখঢাক না করে একেবারে সরাসরি বললেন, আমি চাই তুই এই বিজনেস জয়েন করে তোর কাকাকে হেল্প কর। আমার কাকা মানে আপনার ছোট ছেলে ধীরেন রায় চৌধুরী? নীল ভীষণ শান্ত গলায় জিজ্ঞেস করল, যাকে আপনি কোনো যোগ্যতা ছাড়াই এই কোম্পানির সিইও বানিয়েছিলেন, আর যে মানুষটা এখন আপনার এই সাধের বিজনেস এম্পায়ারকে ব্যাংকরাপ্ট করে দিচ্ছে, তাই তো? শশাঙ্কবাবু একটু কঠোরভাবে বললেন, ও তোর গুরুজন, গুরুজনকে সম্মান দেওয়ার শিক্ষা আমি ধীরেন রায়চৌধুরীর থেকে পাইনি। শশাঙ্কবাবুকে কথার মাঝখানে থামিয়ে দিয়ে নীল ভীষণ রুক্ষ গলায় কথাটা বলে। শশাঙ্কবাবুকে নিরুত্তর দেখে নীল বলে ওঠে, তাহলে খবরটা সত্যি, তাই তো? আপনার অপদার্থ ছোট ছেলে সত্যি সত্যি কোম্পানিকে ডুবিয়ে দিতে বসেছে। আপনি চেয়েছিলেন আপনার বড় ছেলের মতো আপনার ছোট ছেলেও তার যোগ্যতা প্রমাণ করুক। দেখুন, সে প্রমাণ করেছে। শশাঙ্কবাবু হতাশভাবে বললেন, এখন এইসব কথা থাক, তুই কোম্পানি জয়েন কর। প্লিজ দাদু ভাই, না করিস না। নীল অন্তর থেকে এই সংস্থাকে এই সংকট থেকে উদ্ধার করতে চায়, তবে সেটা কখনোই ধীরেনের উপস্থিতিতে করা সম্ভব নয়। সেই জন্যই ও ভীষণ স্পষ্টভাবে জানিয়ে দেয়, আমি আপনার প্রস্তাবে রাজি আছি, তবে আমার দুটো শর্ত আছে। শশাঙ্ক বেশ অবাক। শর্ত? হ্যাঁ। নীল ভীষণ স্পষ্ট আর রুক্ষ গলায় বলল, প্রথম শর্ত, আমি সিইও হিসাবে জয়েন করব। আর দ্বিতীয় শর্ত, ফান্ড নিয়ে বা আমার বিজনেস ডিসিশন নিয়ে আমি কাউকে জবাবদিহি করব না। শশাঙ্কবাবু নিজের কানকে বিশ্বাস করতে না পেরে আবার প্রশ্ন করলেন, তুই কোম্পানি জয়েন করতে চাস নাকি প্রতিশোধ নিতে চাস দাদু ভাই? তোর কাকুকে সরিয়ে তুই চেয়ারে বসতে চাস? লোকে শুনলে কি বলবে? কিছু বলবে না, লোকের অত সময় নেই। নীল একই রকম বিদ্রুপের হাসি হেসে বলল, একটু আগে আপনিই তো বললেন কাকার এই বিজনেসে একটাই অবদান, আর সেটা হলো বিজনেসটা ডোবানো। তাই ভেবে দেখুন আপনি কি করবেন। নীলের রূঢ় বাস্তব কথাগুলো শশাঙ্কবাবু অস্বীকার করতে না পেরে মাথা নিচু করে বসে থাকলেন। নীল নিজেও কোনো রকম তাড়া দেখালো না। ইতিমধ্যে শশাঙ্কবাবু কেবিনের নীরবতা ভঙ্গ করে জানালেন, আমি রাজি আছি। খুব শীঘ্রই তোমার কাছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পৌঁছে যাবে। তুমি সামনের মাসে সিইও হিসাবে এই কোম্পানি জয়েন করছো। কেউ তোমার কাজে ইন্টারফেয়ার করবে না। নীল ওর ব্যাগ থেকে একটা ফাইল বের করে শশাঙ্কবাবুর টেবিলে রাখল। শশাঙ্কবাবু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এটা কি? নীল মুচকি হেসে বলল, আমার মন বলতো একদিন আপনি নিজের স্বার্থে আমাকে ডাকবেন, তাই এই এগ্রিমেন্টের ড্রাফটটা বানিয়ে রেখেছিলাম। আমাদের মধ্যে যা কিছু কথা হলো সেই কথাগুলো এইখানে লেখা আছে, আপনি পড়ে সাইন করে দিন। শশাঙ্কবাবু এতক্ষণে খুব ভালোভাবেই বুঝে গিয়েছিলেন নীলের মনের গভীরে জমে থাকা ক্ষত শুকোতে সময় লাগবে, তাই কথা না বাড়িয়ে সাইন করে একটা কপি নিজের কাছে রেখে ফাইলটা নীলের দিকে এগিয়ে দিলেন। নীল স্বস্তির নিঃশ্বাস ফেলার ভান করে বলল, যাক বাবা, এবার নিশ্চিন্ত হওয়া গেল। আসলে মানুষ ঠকে শেখে তো। নীল ফাইলটা ব্যাগে ভরে নিয়ে হাসি মুখে বলল, এখন আবার আমরা ফ্যামিলি হয়ে গেলাম। দরকার পড়লে ফোন করব, ফোন ধরবেন, আর যা করতে বলবো করে দেবেন, মনে থাকবে? আজ তাহলে আসি। নীল অফিসের বাইরে এসে রাস্তায় দাঁড়িয়েছিল। আজ অনেক দিন বাদে ও ভীষণ খুশি। চার বছর আগে কলেজ শেষ করে ও যখন আদ্রিতার বাবার কাছে কাজ শুরু করে, তখন শুধুমাত্র আদ্রিতার বাবা জানতেন এই নীল রায়চৌধুরী আসলে রয়চৌধুরী গ্রুপের সিইও হীরেন রায়চৌধুরীর ছেলে। নীল আদ্রিতার বাবাকে ভীষণভাবে শ্রদ্ধা করত, আর আদ্রিতাকে তো ও প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছিল। অথচ সেই আদ্রিতাকে বিয়ে করে গত আড়াই বছরে অপমান আর অবহেলা ছাড়া নীলের কপালে আর কিছুই জোটেনি। মেট্রো স্টেশনে এসে ব্যাগ থেকে ফাইলটা বের করে দেখছিল নীল। একবার ওর মনে হলো ছুটে গিয়ে আদ্রিতাকে চিৎকার করে নিজের আসল পরিচয়টা জানাক, কিন্তু নিজের শ্বশুরের বলা একটা কথা মনে পড়ে গেল নীলের। উনি বলতেন, মানুষ হলো হাওয়া মোরগ। হাওয়া মোরগ যেমন হাওয়ার দিকে ঘুরে যায়, মানুষও তেমনি টাকা দেখলেই টাকার দিকে ঘুরে যায়। তাই জীবনে মানুষ চিনতে হলে নিজের আশেপাশে টাকা পয়সা বইতে দিও না। নীল স্থির করে, এখনই না, এই খবরটা এখন চাপা থাক, আরো চেনা বাকি আছে, আরো জানা বাকি আছে। এদিকে বাড়িতে আদ্রিতা ওর মাকে জিজ্ঞেস করে, মা, নীল কোথায় জানো? কখন থেকে ওকে ফোনে ট্রাই করে যাচ্ছি, ফোন সুইচ অফ বলছে। চিত্রা ঝাঁঝিয়ে উঠে জবাব দিলেন, জানি না আমি, এই বাড়িতে কি কেউ আমার কথা শোনে? আমি তো তোকে সকালেই বললাম নীল কেমন অদ্ভুত আচরণ করছে, কাল সারা দিন কিছু খায়নি, সকালে ইম্পর্টেন্ট মিটিং আছে বলে তোর সামনে দিয়েই তো বেরিয়ে গেল, তখন তো তেজ দেখিয়ে কিচ্ছু জিজ্ঞেস করলি না। আদ্রিতা বিরক্ত হয়ে বলল, তুমিও তো জিজ্ঞেস করতে পারতে। চিত্রা একইভাবে ঝাঁঝিয়ে উত্তর দিলেন, সবার সব দায় কি শুধু মায়ের? মা কি বাড়িতে বসে সারা দুনিয়ার খবর রাখবে? আদ্রিতা রুক্ষ গলায় উত্তর দিল, আমি ভেবেছিলাম আজ ওকে সাথে নিয়ে অফিস যাব, ফাইলগুলো ড্রপ করে দেবে আর ফেরার সময় আমার নেকলেসটা জুয়েলারি থেকে নিয়ে নেবে, কিন্তু ওর তো কোনো পাত্তাই নেই। একটা দীর্ঘশ্বাস ফেলে আদ্রিতা বলে, মা, পৃথিবীতে এত মানুষ থাকতে তোমরা বেছে বেছে এই অপদার্থটাকে কেন আমার গলায় ঝুলিয়ে দিয়েছিলে বলো তো? চিত্রা শান্তভাবে বলে, যতই রাগ দেখাস না কেন তুই খুব ভালো করেই জানিস তোর বিয়েটা আমি দিইনি, দিয়েছিলেন তোর বাপি। উনি এই ছেলের মধ্যে কি দেখেছিলেন সেটা উনিই ভালো বলতে পারবেন। ইতিমধ্যে নিজের প্রসঙ্গে হওয়া কথাগুলোয় কান না দিয়ে চিত্রার পিছন দিয়ে বেরিয়ে যাচ্ছিল নীল। হঠাৎই নীলকে দেখে আদ্রিতা বিরক্ত হয়ে বলে, কোথায় ছিলে? বিশাল বড় হনু হয়েছ নাকি? ফোন করে পাওয়া যায় না? আমি অপদার্থ নই আদ্রিতা, তুমি আমার আসল পরিচয় জানো না। আমি রায়চৌধুরী পরিবারের ছেলে, কোম্পানির নতুন সিইও নীল রায়চৌধুরী। এক নিঃশ্বাসে নিজের মনের কথাগুলো আদ্রিতাকে জানিয়ে দেয় নীল। নীল নিজের সত্যিটা জানিয়ে দিল আদ্রিতাকে। এবার তাহলে কি ঘটতে চলেছে? সিইও হয়ে কি পরিবর্তন আসতে চলেছে নীলের জীবনে? সত্যিটা জানার পর কি নীল আদ্রিতার বৈবাহিক জীবন ছন্দে ফিরবে, নাকি ঘটবে ছন্দপতন?